আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন রেডিমেড বাউন্ডারি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। রেডিমেড বাউন্ডারি একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করেছি আমরা কিন্তু আবারও মাসুদ কর্পোরেশনে। আর আজকে দেখাবো 2025-এর যে মেইন আকর্ষণ যেটা থাকবে, বর্তমানে এটার দাম কেমন এবং এটার কি কি নতুন কোয়ালিটি আছে এবং কি কি তারা নতুন কাজ করে থাকে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মাসুদ কর্পোরেশনের অনার মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই 2025 সালের নতুন বছরের নতুন মাসে আবারও চলে আসলাম। তো আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই বলেন?
আজকের ভিডিওতে আমরা আজকে একসাথে অনেকগুলো দেখাবো, কারণ আমরা বেসিক্যালি এক একটা ভিডিওর একটা ডিজাইন, boundary wall এবং পার্কিং পেভমেন্ট টাইলসগুলো দেখাই। কিন্তু আজকের ভিডিওতে আমাদের সব প্রোডাক্টগুলো A to Z যে প্রোডাক্টগুলো আমাদের আছে, luxurious boundary wall, ventilation wall, solid wall, parking pavement যেটা ইউরোপ আমেরিকাতে ব্যবহার করা হয় বেসিক্যালি, সব ডিজাইনগুলো আজকে আমরা এক ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া আরো বিস্তারিত জানতে চাইলে অফিস অ্যাড্রেস বা সম্পূর্ণ একটু বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
রাইট,
আচ্ছা এছাড়া আমরা একটু বলে নিতাম যে আমাদের রিসেন্টলি একটা ভিডিও দেওয়ার পরে হলো মাশাআল্লাহ অনেক ভিউ চলে এসেছে, অনেক কাস্টমার কিন্তু ফোনও দিয়েছিল, বেশি করে প্রবাসী ভাইরা। তারা কিন্তু ভাই দেখা গেছে আপনাকে ফোনে কলে পায় না, দেখা গেছে সিমে ফোন দিল, অনেকে দেখা গেছে সিমে ফোন দিল, আবার ইমোতে আসলো ফোন, আবার হোয়াটসঅ্যাপে ফোন আসলো, মানে 3-4 জায়গা থেকে ফোন আসলে কিন্তু এটা খুবই কষ্টকর।
ওকে, আমি প্রথমত আগে সরি বলে নিচ্ছি, কারণ আমাদের হিউজ পরিমাণ কল আসে। তো আপনারা যারা আমাদের হাজার হাজার কল আসে, সো প্লিজ আপনারা একটু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন।
আচ্ছা তাহলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ থাকবে।
রাইট,
আর আশা করি যদি আপনারা কিছু জানতে চান হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই কিন্তু ভাইদের প্রতিনিধি আছে, অবশ্যই আপনাকে SMS করে বা রিপ্লাই দেওয়ার ট্রাই করবে। তো ভাইজান আজকে আমরা কোন দিক থেকে শুরু করব?
আচ্ছা, আজকে আমরা দেখাবো, আমরা এই যে
এইটা দেখাই আগে। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের সিরামিক boundary wall, লাক্সারিয়াস যে বাউন্ডারি ওয়ালটা আমরা বলি, এটা আমাদের একটা display centre.
হ্যাঁ আচ্ছা Display centre, হ্যাঁ
right, এখানে আমরা ডিসপ্লে করে রেখেছি। দেখেন এটা হচ্ছে গ্রেড বিম, আমি নিচ থেকে শুরু করি।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের গ্রেড বিম। হ্যাঁ, গ্রেড বিমে কিন্তু আমাদের নিজস্ব যে টাইলসগুলো আছে, টাইলসগুলো আমরা সেট করে দিয়েছি, খুবই চমৎকার।
ওকে,
এরপরে আমরা ওয়েব টেক্সচারের যে আমাদের বাউন্ডারি ওয়ালগুলো আছে, ঢেউ ডিজাইন আমরা সলিড করে দিয়েছি এবং সলিডের উপরে আমরা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি।
ঢেউ ডিজাইন, আচ্ছা ঠিক আছে। এটা দেওয়ার মেন কারণ কি ভাইয়া?
আচ্ছা, এটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যাতে প্রজেক্টের মধ্যে প্রপারলি বাতাস যাতে ফলো করে, এই জন্য আমরা রাইট, এই জন্য যাতে ভিতরে যেন প্রজেক্টের ভিতরে যাতে গরম না হয়, এই জন্য আমরা এই ডাবল ভেন্টিলেশনটা দিয়ে দিয়েছি।
বাইরের অক্সিজেন যেন ভিতরে আসা যাওয়া করে আর কি।
আবার অনেকে চায় যে না, প্রাইভেসির জন্য ভেন্টিলেশন চায় না, তারা এখানে সলিড দিয়ে কফিন দিতে পারবেন। এই সাইডে দেখেন, এখানে কিন্তু ভেন্টিলেশন নাই, রাইট, এখানে ভেন্টিলেশন নাই, সো এটা সলিড দিয়ে কফিন দিয়ে দিতে পারবেন।
এই যে এটা সলিড, হ্যাঁ এটা ভেন্টিলেশন নাই। আচ্ছা
সো ওকে, এখন হচ্ছে আমরা এখানে যে ডিজাইনটা করেছি, কলামগুলো দেখেন, কলামগুলো একটা রেড একটা হোয়াইট করে খুবই চমৎকার করে কিন্তু কলাম করে দিয়েছি। কলাম করে উপরে কপি, দেন ক্যাপগুলো বসিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ক্যাপগুলো বসিয়ে দিয়েছেন, ঠিক আছে।
জি, আবার এই ক্যাপের উপরে কিন্তু প্রত্যেক ক্যাপের উপরে ছিদ্র আছে, এটা আপনারা এলইডি লাইটগুলো সেট করতে পারবেন।
রেড লাইট সেট করতে পারবে।
রাইট,
আচ্ছা, অনেকে তো চায় যে আবার এই গ্রেড বিম সারা করবে,
ওকে।
মানে কম বাজেটের মধ্যে, কিন্তু করতে হবে এইটাই, কিন্তু একটু কম খরচের মধ্যে।
অনেকেই দেখা যাচ্ছে যে আমরা এখন বেসিক্যালি যে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে বাউন্ডারিগুলো করতেছি, 25 বিঘা 30 বিঘা 2 কিলোমিটার 3 কিলোমিটার যে বাউন্ডারিগুলো করতেছি ইন্ডাস্ট্রিয়াল বাউন্ডারি, ওইটাতে কিন্তু গ্রেড বিম করলে আপনাকে 2-3 কোটি টাকা চলে যাবে। তো আমাদের উইদাউট গ্রেড বিম ছাড়া যে নতুন একটা টেকনোলজি আসছে, ওইটাতে গ্রেড বিম লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
সো এই যে আমাদের ডিসপ্লে এখানে আছে যে আমাদের এটা পিলার, ডাইরেক্ট পিলার।
হ্যাঁ, ডাইরেক্ট পিলার, হ্যাঁ,
এই পিলারটা আমরা মাটির নিচে গর্ত করি মেশিন দিয়ে। মেশিন দিয়ে গর্ত করার পরে আমরা 4 ফিট গর্ত করি, রাইট?
4 ফিট।
4 ফিট গর্ত করার পরে আমরা হচ্ছে পিলারগুলো মাটির নিচে বসিয়ে দেন প্রতিটা পিলারে গোড়া ঢালাই হয়।
আচ্ছা
ঢালাই হয়ে যাওয়ার পরে এই পিলারগুলো ভিতরে একটার পরে একটা প্যারালালি ওয়ালগুলো বসে যায়।
আচ্ছা, তবে অনেকে আরো জানতে চায় যে এটা যদি আপনি যেহেতু তৈরি সম্পূর্ণ রেডিমেড একটা পিলার, এটা যদি আপনার রাস্তার পাশে যদি হয় কোনো প্রজেক্ট, সেক্ষেত্রে রাস্তায় গাড়ি চলাচল করুক বা বড় বড় পরিবহন চলাচল করুক, সেক্ষেত্রে এটা ভাঙার বা ছুটে যাওয়ার চান্স আছে কিনা?
এইভাবে করে, রাইট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বুয়েট টেস্ট। এটা হচ্ছে ইটের থেকে 2.5 গুণ মজবুত, রাইট?
ইটের থেকে আড়াই গুণ,
ইটের থেকে 2.5 গুণ মজবুত। এটা পিএসআই আছে 3000। সো আমাদের বেসিক্যালি সব প্রজেক্টগুলো কিন্তু রাস্তার সাথেই। সো রাস্তার সাথে যে ট্রাকের ভাইব্রেট বা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টাল কোনো কিছু যদি এটা দিয়ে ধাক্কা মারে বা কোনো কিছু দিয়ে বাড়ি মারে, তাহলে এটা ভাঙার চান্স নাই।
চান্স নাই
এটা প্রতিটার ভিতরে কিন্তু রড বাইন্ডিং, প্রতিটার বাইরে রড বাইন্ডিং করা।
প্রতিটার মধ্যে।
আর এটা ম্যাটেরিয়ালস, র ম্যাটেরিয়ালস কিন্তু হচ্ছে আমাদের প্রাইমারি র ম্যাটেরিয়ালস পাথর বালু সিমেন্ট এবং secondary raw materials chemical colour mix করে দেন মেশিনে তৈরি করা হয়।
আচ্ছা, আরেক ভাই কমেন্ট করেছিল যে ভাই এটা বৃষ্টিতে ভিজলে রং উঠে যাবে কিনা।
ওকে, হ্যাঁ, কালার গ্যারান্টি। অনেকে জিজ্ঞাসা করে ভাই এটা কালার গ্যারান্টি, আমরা বলি এটা সলিড কালার, মানে এটা ভাঙলেও কালার বের হবে।
আচ্ছা,
সো এটা কালার চলে যাওয়ার কোনো অপশন নাই, এটা সলিড কালার।
অপশন নাই, সলিড কালার, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তা এটা কি আপনার যখন ওয়ালে কমপ্লিট করেন তারপরে কি এটা রং কালার করা হয় নাকি তৈরি যখন হয় সেইভাবে?
না, এখানে যখন ম্যানুফ্যাকচারিং করি, আমরা যখন কাস্টিং করি তখন এটা কালার অটো চলে আসে, রাইট?
আপনার নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি। আচ্ছা, তাহলে আমরা আজকে তিনটা অপশন দেখাচ্ছি। এটা হলো আপনার ভেন্টিলেশন দিয়ে যেটা করা হয়েছে, এটা হলো একটা ডিজাইন।
জি, এটা হচ্ছে একটা ডিজাইন। আর এটা হচ্ছে উইদাউট উপরে ভেন্টিলেশন লাগবে না, সলিড দিয়ে একটা ডিজাইন।
আচ্ছা, এটা হলো একটা ডিজাইন। আর আচ্ছা, অনেকে রিসল্টে করতে চায় মাশাআল্লাহ।
ওকে, অনেকেই হচ্ছে বলে যে আমরা একটা রিসোর্ট করব। রিসোর্টে কিন্তু একটু ইকো রিসোর্ট যেটা আমরা বলি, অনেকটা একটু খোলামেলা থাকে, প্রপারলি যাতে বাতাস আসে, এই জন্য ইকো রিসোর্টের জন্য, ইভেন কবরস্থানের জন্য।
হুম। আচ্ছা, হ্যাঁ, কবরস্থান।
অনেকে কবরস্থান করে, আবার অনেকে হচ্ছে ঈদগাহ মাঠ, যে ঈদগাহগুলো আছে ওইগুলো ঘিরতে চাই, ঈদগাহ কিন্তু একটু ভেন্টিলেশন লাগে।
হুম।
রিসোর্ট, কবরস্থান এবং ঈদগাহের জন্য, এবং লাক্সারিয়াস যেগুলো বাংলো বাড়ি, বাংলো বাড়ির জন্য আমরা বেসিক্যালি কিন্তু এই ভেন্টিলেশনগুলো আমরা ইউজ করি।
হ্যাঁ, এটা ইউজ করেন।
আমরা দুইটা সলিড দিয়েছি, সলিডের উপর ভেন্টিলেশন, ভেন্টিলেশন দিয়ে কপিন দেন ক্যাপ, প্রতিটা ক্যাপের ভিতরে আপনার এলইডি লাইট সেট করতে পারবেন।
দুইটা সলিড। ওকে, এই যে উপরে যে ক্যাপটা দেখতে পাচ্ছি সেম এই ক্যাপটা।
আর না, এই ক্যাপটা হচ্ছে বড় ক্যাপ, এটা হচ্ছে আমরা
আচ্ছা, তারপর এইটা যেরকম একটা হ্যালো ছিদ্র আছে, হোল থাকে, এটা উপরে এটাও সেম আছে।
হোল থাকে, হলের ভিতর দিয়ে এলইডি সেট করতে পারবেন। রাইট, সেম আছে।
আচ্ছা
তো এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, আমরা কিন্তু এটা দিয়ে বাংলো বাড়ি, কবরস্থান এটা দিয়ে আমরা কমপ্লিট করতেছি, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই এই যে আমরা যেটা দেখলাম, তাহলে আজকে দেখলাম আসলে তিনটা অপশন, মানে তিন ক্যাটাগরি দেখলাম আজকে। তো এটা আসলে মূলত আপনার কালার গ্যারান্টি কতদিন দিচ্ছেন, ম্যাটেরিয়ালস এর গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আচ্ছা, আমাদের একটা কালার, এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, আমাদের প্রোডাক্ট এবং কালার দুইটাই আমাদের লাইফ গ্যারান্টি।
হুম
এটা হচ্ছে কালার চলে যাওয়ার কোনো অপশনই নাই, কারণ এটা সলিড কালার।
হুম
আর এটা ইটের থেকে 2.5 গুণ মজবুত, এটা আমাদের বুয়েট টেস্ট, এই জন্য হচ্ছে এগুলো লাইফ গ্যারান্টি আমরা দিচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান তাহলে তো আজকের ভিডিওতে মাশাআল্লাহ আমাদের ছিল হলো,
আমাদের আরেকটা ডিজাইন আছে, আপনি আরেকটা, এটা হচ্ছে ব্রিক্স টেক্সচার, এটা ceramic bricks texture, pointing brick, রাইট.
আচ্ছা আরো একটা, সরি আরেকটা ডিজাইন আছে না? ওকে ওকে, এটা বিগ স্ট্রাকচার। আচ্ছা, এটা দেখে মনে হচ্ছে ইট দিয়ে করা।
এটা হচ্ছে ব্রিক্স, খুবই চমৎকার ডিজাইন। এটা আমাদের ওখানে তিনটা আর একটা চারটা ডিজাইন আছে।
হুম, চারটা ডিজাইন থাকবে,
তো আপনাদের ডিজাইন আপনারা চুজ করে নিতে পারবেন এবং কালার চুজ করে নিতে পারবেন। আমাদের কিন্তু 5টা কালার আছে, red, white, green, grey and black.
পাঁচটা কালার আছে।
So আমাদের 5টা কালার আছে, 5টার মধ্যে কালার আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে, পাঁচটা কালার আছে ভাইদের, কিন্তু চার কোয়ালিটির প্রোডাক্ট আছে, মানে চারটা ডিজাইন আর কি দেখলাম। চারটা ডিজাইনের মধ্যে আপনারা যে যেটা চান কিন্তু নিতে পারবেন। আর এছাড়া দেখতে পাচ্ছিলাম এখানে এটা কি, এটা এটা
আচ্ছা, এটা আমাদের ফেন্সি, আমরা ডিসপ্লেতে দেখাবো।
হুম।
এটা কেউ ছাদের উপরে রেলিং এর জন্য এই ফেন্সিগুলো ইউজ করে, কেউ গেটের সামনে ডিজাইনের জন্য ফেন্সিগুলো ইউজ করে, এই ফেন্সিগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে আমরা ভাইজান আজকে শুধুমাত্র আলোচনা করলাম রেডিমেড boundary wall নিয়ে।
রাইট।
আর এছাড়া আপনারা মূলত কি কি কাজ করে থাকেন?
আচ্ছা, আমরা লাক্সারিয়াস রেডিমেড ওয়াল ছাড়া আমরা যে 30 থেকে 35টা ডিজাইনের পার্কিং এবং পেভমেন্ট টাইলস আছে, যেটা বাংলাদেশ কারো কাছে নাই, ইউরোপের যে ডিজাইনগুলো সব আমাদের কাছে আছে, খুবই চমৎকার।
হুম। আচ্ছা, আর এছাড়া আমরা তো নতুন একটা খবর দিব রেডিমেড বাড়ি আর কি।
তো এইগুলো রাইট। সো আপনারা এই পার্কিং আর পেভমেন্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইভেন আমরা কিন্তু রেডিমেড লাক্সারিয়াস হাউসগুলো খুবই লো কস্টে হাউসগুলো করতেছি, এটাও আমাদের মানে বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সরাসরি যারা অফিসে আসতে চাচ্ছেন স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। এটার প্রাইস সম্বন্ধে এটার আরও বিস্তারিত জানতে হলে তো ভাই জানান স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ করবেন বা কল দিবেন, তাহলে কিন্তু জেনে নিতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।